ফলে এরা একদিকে টেন্টেড ক্যান্ডিডেটদের চাকরি দেওয়ার কথা বলছে, অন্যদিকে আরো পোস্ট এক্সট্রা যোগ করে এই যারা পরীক্ষা দিচ্ছে তাদের মধ্যে যারা টেন্টেডকে লুকিয়ে রাখা হয়েছে, আমার ধারণা অনেক টেন্টেড লুকিয়ে আছে যারা পরীক্ষা দিচ্ছে, তাদের পাইয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। এটা একটা সাংঘাতিক ষড়যন্ত্র। এরা চুরি করে চাকরি পাওয়াটাকে অপরাধ বলে মনে করে না, কারণ নিজেরা চোর। তো আমাদের সিপিএম আমরা বলতাম মধ্য মেধার চাষ, সিপিএম ভালো মেধার নিতে পারতো না, সহ্য করতো না, প্রশ্ন যারা করে ওরা মধ্য মেধার চাষ করতো, এরা একেবারে নিম্ন মেধা এবং চোরের চাষ করে, চুরির চাষ করে আর চোরের চাষ করে। একদল দুর্নীতিগ্রস্ত চোরের হাতে পশ্চিমবাংলা চলে গেছে, এদের হাত থেকে বাঁচাতে হবে এবং সেটা বিজেপিকেই করতে হবে। ২৬ সালে বিজেপি এদের ক্ষমতায় সরিয়ে তারপর এদের বিচারের সামনে দাঁড় করাবে, সেটাই একমাত্র আমাদের লক্ষ্য।
স্যার, আপনাকে মাধ্যমে স্বাগত।
নমস্কার।
স্যার, ৭ তারিখ নবম দশম এবং ১৪ তারিখ একাদশ দ্বাদশের পরীক্ষা হতো। তার আগেই আমরা দেখতে পাচ্ছি এসএসসি শূন্য পদে নতুন বিজ্ঞপ্তি দিল, যেখানে নবম দশম ও একাদশ দ্বাদশের মোট শূন্য পদ ৩৫,৭২৬ জনের। ঠিক পরীক্ষার আগে কেন এই বিজ্ঞপ্তি জারি হলো, কি মনে হয় আপনার?
না, একটা কথা বলি, সেটা হচ্ছে নর্মাল যেটা ছিল এরা তো সে নর্মাল নিয়মগুলো মানে না। নর্মাল হচ্ছে আগে যেটা হতো আমাদের সময়, আমরা তো কলেজ সার্ভিস কমিশন দিয়ে পেয়েছি, বিজ্ঞাপন দেওয়া হতো, বিজ্ঞাপনের পরে অনেক সময় বিজ্ঞাপনের সঙ্গে বলে দিত এতটা পোস্ট আছে, সেই অনুযায়ী ইয়ে বেরোতো। আবার কখনো কখনো রেজাল্ট মানে পরীক্ষা হয়ে যাবার পর ঘোষণা করতো এত পোস্ট আছে ইত্যাদি ইত্যাদি। ফলে অনেক আগে জানিয়ে দেওয়ার একটা সাধারণ চল আছে, এরা পরীক্ষার আগে জানিয়ে দিচ্ছে। যেহেতু একবার যে চুরি করে সবাই তাকে চোর বলে, ফলে এই চোরের দল যে সব কিছুতে চুরি করবে এটা নিয়ে সন্দেহের কোনো জায়গা নেই। এবং এরা যে চোর সেটা তো নিজে স্বীকার করে নিয়েছে। এরা চুরি করে যারা চাকরি পেয়েছে এবং এরা টাকা চুরি করেছে, এই চোরে চোরে মাসতুতো ভাই, তারা কিন্তু স্বীকার তো করে নিয়েছে। 1803 না 1806 জনের নাম তো বার করেছে। এই যে 1800-র বেশি নাম বেরোলো, সবাই তো বলছে এটা তো একটা অংশ মাত্র, আরো তো অনেক আছে, 6.5 7 হতে পারে, সেগুলো কোথায় গেল? সে নিয়ে মামলা চলছে এবং সুপ্রিম কোর্ট বলে দিয়েছে একজন দাগি যদি ইয়ে হয় তাহলে কিন্তু এরা দায়ী হবে। তারপরেও এরা এতটা বেপরোয়া, এরা কিন্তু আর এক টেন্টেড ক্যান্ডিডেটের নামও বার করেনি। আর সবচেয়ে বড় কথা, এরা কিন্তু মানে তার আগেই হঠাৎ করে টোটাল যা কি 37 না 36 হাজার না কত একটা কালকে দেখলাম, 35,000 সামথিং, সেটা বার করে দিল।
৩৫,০০০।
এখানে একটা আইনগত দিকও রয়েছে, সেটা হচ্ছে এখানে নতুন করে কিন্তু বিজ্ঞাপন নেওয়া হয়নি। এটা হচ্ছে আগে যে 20 লক্ষ কত লক্ষ জন 10 লক্ষ অ্যাপ্লাই করেছিল তারাই অ্যাপ্লাই করতে পারবে, নতুন তো নেওয়া হয়নি কাউকে। তাদের মধ্যে যারা চাকরি পেয়েছিল টেন্টেড তারা অ্যাপ্লাই করতে পারবে না বলে দিয়েছে। নতুন করে বিজ্ঞাপন দিয়ে নতুন করে লোক নেওয়া এই প্রসেসটা শুরু হয়নি কিন্তু। এটা এই বয়সের ছাড় টাড় দিয়ে আগে যারা অ্যাপ্লাই করেছিল তাদের ভেতর থেকেই পরীক্ষা নেওয়ার কথা। তো তাহলে টোটাল যা সিট সেটা তো যা আছে এক্সিস্টিং তার মধ্যেই কিন্তু এটা করতে হবে, ডিস্ট্রিবিউট করতে হবে। যারা যোগ্য তাদের সেখানে ভর্তি করে এটা গেল, তারপর নতুন করে আবার তুমি বিজ্ঞাপন দাও, আবার এতদিন যারা পাশ করেছে তাদের নাও, তাদের নিয়ে নতুন করে আবার পরীক্ষা দিয়ে যেগুলো ফাঁকা থাকবে সেগুলোকে ভর্তি করো, করতেই পারতো। সেই সব না করে হঠাৎ করে এর আগে পরীক্ষার আগে কয়েকদিন আগে শূন্যপদের নাম দিয়ে দেওয়া মানে একটা হতে পারে। আমি যেটা সন্দেহ করছি সেটা হচ্ছে এরা যারা পরীক্ষা দিয়েছে এরা জানে তাদের মধ্যে অনেক টেন্টেড ক্যান্ডিডেট আছে। 6.5 থেকে 7 সবাই তো তাই বলছে। এরা যে 1800-র কয়েকটা বেশি বার করেছে, 1800-র মতো, অরিজিনালি সিবিআই যে সংখ্যাটা দিয়েছিল তার চেয়ে অনেক কম, সিবিআই তো অনেক বেশি সংখ্যা দিয়েছিল, এরা তার চেয়ে অনেক কম বার করেছে টেন্টেড ক্যান্ডিডেট। তাই আবার লিস্ট 1 কিছু একটা বলেছে দেখলাম, তাহলে লিস্ট 2 3 কোথায়? তাই এই সবই যদি হয় তাহলে তো প্রশ্ন করতে হয় যে তাহলে তোমরা কি চাইছো ঘুরিয়ে টেন্টেড ক্যান্ডিডেটকে এই পরীক্ষার মধ্যে নিয়ে তাদের চাকরি পাইয়ে দিতে? এবং ইতিমধ্যে এদের সবচেয়ে বড় কথা, এদের কেউ বিশ্বাস করে না তো, এরা সঠিকভাবে লোককে চাকরি দিতে পারে সেটা কেউ বিশ্বাস করে না। ফলে এরা আবার সেই কাণ্ডটি করবে, টেন্টেড ক্যান্ডিডেটদের দিয়ে পরীক্ষা দেওয়া হবে, তাদের দিয়ে আবার এক্সট্রা মার্কস ফার্কস দিয়ে এক্সপিরিয়েন্সে মার্কস যোগ করে তাদের চাকরি দেওয়ার চেষ্টা করবে, যাতে নিজেদের পিঠের চামড়াগুলো বাঁচে। কারণ তারা কম, যেই সবকটা টেন্টেড ক্যান্ডিডেট আইডেন্টিফাইড হয়ে যাবে তারা কিন্তু তো এদের গাড় ধরে পয়সাটা আদায় করবে, ফলে সেই ভয় তো এরা পাচ্ছে। ফলে আমার ধারণা ঘুরিয়ে এই যে 1803 নামটা নেহাত বাধ্য হয়ে বার করেছে, তার বাইরে আর কোনো নাম বার করতে চাইছে না এরা, বরং এরা ঘুরিয়ে তাদের সবাইকে প্রত্যেককে চাকরি দেওয়ার চেষ্টা করছে, যার জন্যেই সংখ্যাটা আগে থেকে অ্যানাউন্স করে ইতিমধ্যে যে পোস্ট ফাঁকা ছিল সেগুলোকে ঢুকিয়ে এরা একটা interview নেওয়ার, মানে এটা পরীক্ষা এবং interview নেওয়ার চেষ্টা করবে। কিন্তু আবার আমি বলছি জিনিসটা আইনসঙ্গত হচ্ছে না, সুপ্রিম কোর্টের রায়ের বিরোধিতা করবে এরা যদি এই 26,000-এর সঙ্গে আরও নাম যোগ করে, আরও পোস্ট যোগ করে, এটা কিন্তু বেআইনি হবে।
এই যে 35,000-এর তো শূন্যপদ ঘোষণা করে দিল, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যেটা নবম দশমে 23,000-এর মতো শূন্যপদ, আর একাদশ দ্বাদশে প্রায় 12,000-এর মতো শূন্যপদ জানানো হচ্ছে।
আর স্কুলগুলোতে তো শিক্ষক দরকার, স্কুলগুলো ধুঁকছে, এটা নিয়ে সন্দেহের কোনো জায়গা নেই। স্কুলে শিক্ষক নেই, স্কুলগুলো ধুঁকছে এবং মানে শিক্ষকের অভাবে ছাত্রছাত্রীরা অত্যন্ত খারাপ অবস্থার মধ্যে রয়েছে, পড়াশোনা বন্ধ হয়ে গেছে। শিক্ষক দরকার, কিন্তু তোমাকে নিয়োগ তো করতে হবে ঠিক মতো, তুমি তো ওই টেন্টেড ক্যান্ডিডেটকে নিয়োগ করতে পারো না। এতদিন এইটা করতে গিয়ে তোমরা টাকা চুরি করেছো, লোকের কাছ থেকে টাকা নিয়েছো, আর যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, অর্থাৎ চোরে চোরে মাসতুতো ভাই হয়েছে, আমরা এই মাসতুতো ভাইদের তো বলছি তোমরা এবারে বসে যাও, যারা চুরি করে চাকরিটা পেয়েছে ঘুষ দিয়ে তাদের সরাও, আর যারা ঘুষ নিয়েছে তাদের জেলে পাঠাও, এটাই তো নিয়ম। ঘুষ যারা দিয়েছে, ঘুষ যারা নিয়েছে, প্রত্যেকে অন্যায় করেছে, প্রত্যেককে জেলে পাঠাতে হবে। এরা করছে কি, যারা ঘুষ দিয়ে চাকরিটা পেয়েছে, যাদের চাকরি গেছে, বলছে ক্লাস 3 ক্লাস 4 স্টাফের চাকরি দিয়ে দেবে, যেটা অ্যাবসলিউটলি বেআইনি। আগে তো জেল খাটবে, তারপর তো ক্লাস 3 staff.
Group C group D চাকরি দেওয়ার কথা বলছে।
বলছে আগে যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাদের তো জেলে যেতে হবে, তারপরে তো গ্রুপ সি গ্রুপ ডি যদি আইন পারমিট করে, তার মানে তাদের জেলে যেতে হবে না, তাদের বিরুদ্ধে মামলা হবে না।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী তো বলছে।
আরে আমি তো তাই জিজ্ঞেস করছি, এ রাজ্যের যিনি প্রশাসন চালান তাকেই তো উত্তরগুলো দিতে হবে। ফলে এরা একদিকে টেন্টেড ক্যান্ডিডেটদের চাকরি দেওয়ার কথা বলছে, অন্যদিকে আরো পোস্ট এক্সট্রা যোগ করে এই যারা পরীক্ষা দিচ্ছে তাদের মধ্যে যারা টেন্টেডকে লুকিয়ে রাখা হয়েছে, আমার ধারণা অনেক টেন্টেড লুকিয়ে আছে যারা পরীক্ষা দিচ্ছে, তাদের পাইয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। এটা একটা সাংঘাতিক ষড়যন্ত্র, এটা ডিপ রুটেড কনস্পিরেসি। এরা চেষ্টা করছে সেই ষড়যন্ত্রটা করতে, যাতে সব টেন্টেড ক্যান্ডিডেট একেবারে মানে এই 1810 না 20 6 বাদ দিয়ে বাকি প্রত্যেকে চাকরিটা পেয়ে যাবে, টেন্টেড আর ধরা হবে না। আর এই 1803 বা 4কে এদিক ওদিক করে ক্লাস 3 স্টাফ করে চাকরি দিয়ে দেবে, এদের পিঠও বাঁচলো, চোরগুলো চাকরি পেল। এইটা কিন্তু এরা ষড়যন্ত্র করছে। কিন্তু আবার আমি বলছি, সবাই কিন্তু সজাগ আছে, আবার মামলা হবে এটা নিয়ে। এটাও হতে পারে এরা চাকরিটাই দিতে চাইছে না, তার জন্য এরা ঘেঁটে দেওয়ার চেষ্টা করছে, এটাও হতে পারে।
হ্যাঁ, এই যে বারবার আমরা দেখলাম 2016 সালের পুরো প্যানেল বাতিল হলো, তারপর তারা পরীক্ষা দেবে, তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে শূন্যপদ আবার এ হচ্ছে। আদতে কি সরকার চায় কোনো সুস্থ প্রক্রিয়ায় নিয়োগ হোক?
সুস্থ লোকেরা চায় সুস্থ প্রক্রিয়া নিয়োগ হোক, প্রক্রিয়ায় নিয়োগ হোক। যাদের মানসিকতা অসুস্থ তারা তো আর সুস্থ সিস্টেম চায় না, এদের মানসিকতাটাই অসুস্থ। এরা চুরি করে চাকরি পাওয়াটাকে অপরাধ বলে মনে করে না, কারণ নিজেরা চোর তো। এরা অন্যায় করে কোনো কাজ করলে তাকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে যায়, নিজেরা তো অন্যায় করে। তোমার আমার হাজার হাজার কোটি টাকা তারা খরচ করে উকিলের পেছনে। এটা একটা অদ্ভুত মানুষগুলো এরা। এরা কখনোই চায় না সঠিকভাবে সুস্থভাবে নির্বাচন মানে মানুষ চাকরি পাক এবং সিস্টেমটা ঠিক মতো চলুক, যোগ্যরা চাকরি পাক। এই অযোগ্যদের চাকরি দেওয়ার জন্যই কিন্তু পশ্চিমবাংলায় সরকারি চাকরি নিয়ে প্রশ্ন উঠে গেছে। আগে আমাদের সিপিএম আমরা বলতাম মধ্য মেধার চাষ, সিপিএম ভালো মেধার নিতে পারতো না, সহ্য করতো না, প্রশ্ন যারা করে ওরা মধ্য মেধার চাষ করতো। এরা একেবারে নিম্ন মেধা এবং চোরের চাষ করে, চুরির চাষ করে আর চোরের চাষ করে। ফলে এদের তো কখনোই এরা চাইবে না যে ঠিকঠাকভাবে যারা পাশ করেছে, যারা যোগ্য, যারা ভালো রেজাল্ট করা ছেলে মেয়ে তারা স্কুলে পড়াক, শিক্ষা ব্যবস্থার উন্নতি হোক, তাতে তো চোরেদের অসুবিধা হবে তো। তারা তো প্রশ্ন, তারা তো ভালো ছাত্র তৈরি করবে। তা নইলে এই শিক্ষকদের রাস্তায় বসে থাকতে হয় দিনের পর দিন, বছরের পর বছর। আর এরা চোরেদের চাকরির জন্য ফ্রম পিলার টু পোস্ট দৌড়য়।
ফলে এটা অদ্ভুত একটা নোংরা মানসিকতা, এটা এক ধরনের অসুস্থ মানসিকতা। অসুস্থ মানসিকতা অসুস্থ লোকেদেরই থাকে, সুস্থ লোকেদের কি করে থাকবে?
স্যার, আপনাকে শেষ প্রশ্ন করছি, এই যে ৭ তারিখ আর ১৪ তারিখ যে পরীক্ষাটা হবে, আপনার কি মনে হয় আদতে এখানে কোনো দুর্নীতি হবে না, একেবারে ক্লিয়ার পরিষ্কার পরিচ্ছন্ন হবে পরীক্ষাটা?
পরীক্ষাটা কারা নেবে? এরাই তো নেবে। এরাই যদি নেয়, এই লোকগুলো কি ভালো লোক নাকি? এরা কি ভালো লোক? এরা তো একদিন প্রমাণিত চোর, কারণ নিজেরা তো চুরি ডিক্লেয়ার করে দিয়েছে। 1800 বলুক বা 3800 বলুক, আর এই সংখ্যাটা তো একটা করে, একটা কেউ যদি চুরি করে সে তো চোরই হয়। ফলে এরা প্রমাণ করে দিয়েছে যে এরা চুরি করে চাকরি দিয়েছিল, কিছু লোক চুরি করে চাকরি পেয়েছে, তো এরা তো ঘোষিত চোর। তো ঘোষিত চোররা কি করে ভালো হয় বাবা? চোরের মন বোঁচকার দিকেই থাকে, বোঁচকা থেকে তাকি তাকি থাকে যদি ওর ভেতর কিছু পাওয়া যায়। এরা অন্যায় করবে, এরা অন্যায়ের বাইরে কিছু করতে পারে না। তাই এদের ওপর আমার বিন্দুমাত্র আস্থা নেই। এরা যা করবে অন্যায় করবে, এরা যা করবে দুর্নীতি করবে। একদল দুর্নীতিগ্রস্ত চোরের হাতে পশ্চিমবাংলা চলে গেছে, এদের হাত থেকে বাঁচাতে হবে এবং সেটা বিজেপিকেই করতে হবে। 26 সালে বিজেপি এদের ক্ষমতায় সরিয়ে তারপর এদের বিচারের সামনে দাঁড় করাবে, সেটাই একমাত্র আমাদের লক্ষ্য এখন।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister narendra modi and Chief Minister Dr. Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.